পাঁচটা বেড নিয়ে শুরু করে অ্যাপোলো নার্সিংহোম আজ থেকে 20 বছর আগে 26 রোডে। দেখতে দেখতে 20-22 বছর কেটে গেছে। আজ শিয়াখালার শিবের ধারের পাশেই অ্যাপোলো নার্সিংহোম হয়েছে এবং দেখতে দেখতে যে 20 বছর পার হয়েছে, সেই জায়গা থেকে 10টা আইসিইউ বেড এবং জেনারেল বেড 30টা নিয়ে এই অ্যাপোলো নার্সিংহোম আজ উদ্বোধন করলো। 10টা যে আইসিইউ বেড, সেই 10টা আইসিইউ বেড নিয়ে উদ্বোধন করলো। আমার সামনেই রয়েছে যে এই অ্যাপোলো নার্সিংহোমের যে কর্ণধার, আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এত পরিশ্রম, মানে আজ থেকে 20 বছর আগে যখন একটা পাঁচটা বেড নিয়ে ওই 26 রোডে যখন নার্সিংহোম খোলে, আজ তার 20 বছর পর দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এই নার্সিংহোমটাকে সাজিয়েছে। যে পরিশ্রমটা এই 20 বছর 25 বছর ধরে করেছে তার ফল আজ উনি পাচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করব যে এই অ্যাপোলো নার্সিংহোমে যে কর্তৃপক্ষ রয়েছে ওনার সাথে একটু কথা বলে জানবো।
অ্যাপোলো নার্সিংহোমটা আমার 20 বছর আগে ছোটো নার্সিংহোম ছিল, সেখান থেকে তিনি আজকে এই পরিস্থিতিতে এসেছি। এখানে গরিব মানুষ যাতে মানে সুচিকিৎসা পায় কম খরচে, স্বাস্থ্যসাথী কার্ডের যে ব্যবস্থা করে সে ব্যবস্থা করা হয়েছে। এখানে আমাদের সমস্ত রকম ব্যবস্থা আছে। এখানে সমস্ত রকম অপারেশান হয়, গল ব্লাডার মানে মাইক্রো সার্জারি, ওই ওভারিয়ান মানে সিজার, হিস্টেরেক্টমি, যে সমস্ত অপারেশানগুলো হয় সেগুলো সব হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও হয় এগুলো, কোনো অসুবিধা নেই, গরিব মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে। এইটাই আমি সারা জীবন যাতে কম খরচে এটা করতে পারি, রোগের সেবা করতে পারি, এটাই আমি আশা রাখি। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই থাকবে আমার, এটাই থাকবে আমার। এই বলে
এখানে কি সব ধরনের চিকিৎসা হয়?
হ্যাঁ, এখানে সমস্ত ধরনের চিকিৎসা, cancer surgery, orthopaedic surgery, micro surgery, সমস্ত মাইক্রো সার্জারি করা হয়।
ডায়ালিসিস?
ডায়ালিসিস হয়, স্বাস্থ্য কার্ড ডায়ালিসিস হয়ে যায়, সমস্ত অপারেশন এখানে হয়।
কি নাম আপনার?
আমার নাম শেখ গোলাম কিবরিয়া, অ্যাপোলো নার্সিংহোমের কর্ণধার।
এই অ্যাপোলো নার্সিংহোম শিয়াখালা শিবের ধারে অবস্থিত। আমি এখানে আমাদের কর্ণধার মাননীয় ডক্টর গোলাম কিবরিয়া সাহেব আমাদের সঙ্গে এবং জনগণের সঙ্গে এই যে শিয়াখালার মাঝখানে এই এত মডার্ন একজন আমাদের সতীর্থ বলে গেলেন, ডক্টর নঈম সরকার মহাশয়, যে মডার্ন একটা আমরা আজকের দিনে 2025 সালে আমরা একটা এই মানুষদের পরিষেবা দেওয়ার জন্য আমরা একটা মডার্ন ICU আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমাদের এই সকল জনসাধারণের সাহায্য সহযোগিতা আমরা আজকের এই 25টা বছর আমরা পদার্পণ করলাম এই অ্যাপোলো নার্সিংহোম। সাথে সাথে বলবো যে আমি এখানে 2019 সাল থেকে আছি। 2019 সাল থেকে থাকার পরিপ্রেক্ষিতে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এই যে এতদ অঞ্চলে গ্রামীণ পরিবেশে যে এত সুন্দরভাবে যখন কোনো অ্যাপোলো নার্সিংহোমে মানুষজন আসেন, আমাদের যে কর্ণধার মাননীয় গোলাম কিবরিয়া সাহেব, ওনার একটা নির্দেশ আমাদের মধ্যে প্রবাহিত এবং প্রতিচ্ছলিত হয়ে চলছে যে মানুষ আগে রাত্রের অন্ধকারে যখন সে অসুবিধার মধ্যে পড়ে, তখন তাদের বাড়িতে দারিদ্র সীমার নিচে কোনো পয়সা হয়তো থাকে না। আমার নার্সিংহোম অর্থাৎ এটা ওনার নার্সিংহোম নয়, এটা জনগণের নার্সিংহোম। জনগণের মধ্যে দিয়ে এই প্রাণ প্রতিষ্ঠা করে চলেছেন মাননীয় আমাদের কর্ণধার গোলাম কিবরিয়া মহাশয়। সেই কারণে যে স্বল্প মূল্যে যতটুকু আমরা শুধুমাত্র ওনার একটা ভীষণ যে মানুষ হয়ে মানুষের পাশে থেকে মানুষকে যতটা স্বল্প মূল্যে শুধুমাত্র আমাদের স্টাফ এবং খরচার মধ্যে রেখে আমরা এই পরিষেবা দিয়ে আসছি। আগামী দিনে সেই সমস্ত মানুষদের নিয়ে অ্যাপোলো নার্সিংহোম সমস্ত মানুষকে নিয়ে দরিদ্র সীমার নিচে এবং এখনকার বর্তমান সরকার যেটা স্বাস্থ্যসাথী করেছেন, আমরা আমাদের প্রত্যেকটা স্টাফ প্রতিনিয়ত ডে টু 24 ঘন্টা 24 আওয়ার্স ইন্টু 70, 365 দিন আমরা পরিষেবা দিয়ে আসছে একে কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা চাই আগামী দিনে আপনাদের সঙ্গে এই প্রেস মিডিয়ার সামনে একটা কথা বলতে চাই, আমাদের যে শ্রীবৃদ্ধি সবাই মিলে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অ্যাপোলো মানুষের পরিষেবায় যাতে নিয়োজিত হতে পারি, ওপরওয়ালার কাছে সেইটুকু আশীর্বাদ চেয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার। আমি ডক্টর তুষার সরকার, এখানকার RM।
এই অ্যাপোলো নার্সিংহোমের এই যে প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল প্রায় আজ থেকে 20 বছর আগে। আমাদের তো কর্ণধার আগেই বললেন, উনি এককভাবেই এই নার্সিংহোমটা শুরু করেছিলেন। Sheakhala 26 নম্বর রুটে ছিল, তখন নার্সিংহোমটা ছোট ছিল। এখানে প্রায় 5-6 বছর হয়ে গেল এখানে আবার শিফট নার্সিংহোমটা। শিফট হওয়ার পরে 2022 মানে 21 সালে আমরা, 21-এ বললাম না, 22 সালে আমরা এখানে প্রথম ICU উদ্বোধন করেছিলাম। ICU আমাদের 3টে বেড নিয়ে চলছিল। এলাকার সাধারণ মানুষ, এলাকার পেশেন্টের চাহিদা বুঝেই আমরা এই ICU extension কথা ভেবেছিলাম।
আজকে সেই ডেট আমাদের, যেখানে আইসিইউ এক্সটেনশন করে আমরা আরও 10টা বেড আইসিইউ আমরা বাড়াতে পারলাম, আরও 10টা বেড বাড়াতে পারলাম আইসিইউ করে। এবং আমাদের যে আইসিইউ রয়েছে এটা একটা মডার্ন আইসিইউ। এইরকম আরবান এরিয়াতে এইরকম মডার্ন আইসিইউ আছে বলে আমার মনে হয় না। আপনি এখান থেকে ডানকুনি বা চাপাডাঙ্গা পর্যন্ত সারাউন্ডিং এরিয়াতে এতটা মডার্ন আইসিইউ আপনি কিন্তু পাবেন না। আমাদের এখানটা একদম মডার্নভাবেই আইসিইউটাকে সাজানোর চেষ্টা আমরা করেছি। এবং আমরা আইসিইউতে যে ধরনের পেশেন্টদের পরিষেবা দিয়ে থাকি সেটা হচ্ছে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এই ধরনের পেশেন্টের প্রবণতাও বেড়েছে। বিশেষ করে কোভিড সিনারিওর পর থেকে আমরা দেখেছি যে এই ধরনের পেশেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। এমনকি মানে আপনার ইয়াং আছে যারা 20, 22, 24, 25, 30 বছরের মধ্যেও আমরা ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের প্রবণতা আমরা দেখছি, সেটা হচ্ছে কোভিড সিনারিওর পর থেকে। তো আরবান এরিয়াতে আপনার মানে পেশেন্টের ডিম্যান্ড বাড়ছে, এদিকে আইসিইউর ডিম্যান্ডও বাড়ছে, করে আইসিইউ ওপেন করা। আর একটা হচ্ছে আমাদের বর্তমান যে গভর্নমেন্ট চলছে, ওনাদের যে আপনার আমার স্বাস্থ্যসাথীর যে প্রজেকশন, সেখানেও বহু পেশেন্টকে তারা নিতে বলছে স্বাস্থ্যসাথীতে মেডিসিন, মানে পেশেন্টগুলোকে। ইতিপূর্বে আমরা অপারেশন কেসগুলোকে আমরা মানে একদম পিসফুলি করতে পেরেছি, গলব্লাডার, হিস্টেক্টমি, মানে বিভিন্ন অপারেশনগুলোকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করেছি। আমাদের প্ল্যানিং হচ্ছে আইসিইউ বর্ধিত হওয়ার পরে আমরা আগামী দিনে হয়তো বা আমরা প্ল্যান করছি যে আগামী দিনে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পেশেন্ট কিছু অ্যাডমিশন করতে পারবো, পেশেন্টকে পরিষেবা দিতে পারবো। তখন এইরকম আরবান এরিয়াতে মানুষের আর্থিক অবস্থার এক কথাটা মাথায় রাখতে হচ্ছে। যদিও আমাদের মডার্ন আইসিইউ, আমরা চেষ্টা করছি যে মানুষকে স্বল্প মূল্যে সুচিকিৎসা দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের সার্জারি থেকে আরম্ভ করে মাইক্রো সার্জারি, ওপেন সার্জারি, আপনার অর্থোপেডিক সার্জারি, ক্যান্সার সার্জারি, সমস্ত রকম সার্জারিগুলো হয়। মেটারনিটি, সার্জিক্যাল সমস্ত বিভাগটাই রয়েছে। বাচ্চাদেরও একটা মানে আছে ব্যবস্থা আমাদের আছে, মায়েদের খুব মানে সুন্দর ব্যবস্থা আমরা রেখেছি। তার সঙ্গে আজকে এই যে মডার্ন আইসিইউ আজকে থেকে আবার আমাদের আমরা ওপেন করতে পারলাম। ডক্টর নঈম সরকার, এখানে আমি আরএমও।
যারা গরিব মানুষ আছে, আমরা চেষ্টা করি যতটা কম পয়সা নিয়ে, যতটা কম মূল্যে তাদেরকে পরিষেবাটা যাতে দেওয়া যায়। আর হচ্ছে যে আমার মেনলি যেটা বলার, নার্সিংহোমের চালাবার ক্ষেত্রে ডাক্তারবাবু তো আছেই, তার সঙ্গে যা যা প্রয়োজন, মানে যতটা ভালো জিনিস দেওয়া যায় ডাক্তারবাবুদের কাজ করার জন্য, আমার চেষ্টা হচ্ছে যে মানুষকে পরিষেবা দিতে গেলে যা যা ইকুইপমেন্ট লাগে সেগুলো যতটা ভালো, যতটা ভালো ব্র্যান্ড, যতটা ভালো জিনিস দেওয়া যায়, সেটা দিয়েই তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আমার নাম শেখ আশিক ইকবাল।
খুবই ভালো লাগছে, নতুন করে স্টার্ট হয়েছে আর নতুন আইসিইউ। আগে যে আইসিইউটা ছিল সেটা এখন এইচডিইউ হয়েছে। আইসিইউতে আগে মোট 6টা বেড ছিল, এখন 10টা বেড হয়েছে। এখন আমরা ভালোভাবে আইসিইউতে অনেকগুলো করে পেশেন্ট নিয়ে যেতে পারবো। হ্যাঁ, নিকিতাই আলম।
ইয়ে খুব ভালো, খুব সুন্দর, পরিষেবাও খুব ভালো হচ্ছে।
জি। জি না, এখানে আশেপাশে না, এখানেই প্রথম। সব কিছু ভালো। জি জি, আমাদের আছে এক খালু শ্বশুর আব্বা হয়, ওনাকে নিয়ে এসেছিলাম। তা আজকে ছুটি আছে ওনার, খুশি খুব। কালকে ভর্তি করেছিলাম। জি, খুব ভালো।
না, খুব ভালো লাগছে। এখানে পরিষেবাও ভালো, আর এখানে ডাক্তাররাও ভালো, ব্যবহার এখানে নার্সদের ব্যবহার ভালো, আর এখানে যত সব কার্য লোকেরা আছে সবারই ব্যবহার ভালো। এখানে চিকিৎসা নিঃসন্দেহে ভালো, ডাক্তাররাও ভালো, এখানে সবের সুবিধা আছে। এখানে এখানে ওয়েটিং রুমেরও সুবিধে আছে, মানুষ রেস্ট রুম যেটা করে সেটাও সুবিধে আছে, সব কিছুরই সুবিধে এখানে আছে। আমার এখানে আমি একটা কিডনির পেশেন্ট নিয়ে ছিলাম, ভালোই সুবিধে পেয়েছি, ভালোই অপারেশন করেছে, আমার পেশেন্টও সুস্থ আছে। আমি আবার একটা স্ট্যান্ড খোলার জন্যই এসেছি আমার পেশেন্টকে নিয়ে। ও ডাক্তারও নিঃসন্দেহে সব ভালো ডাক্তার। আমার নাম শেখ শামসুদ্দিন, আমি বোড়ল বাইপাস থেকে আসছি, বোড়ল সাতগড়া।
নার্সিংহোমের কর্ণধার, ওনার সাথে কথা বলে জানলাম যে এই নার্সিংহোমে 10টা ICU bed এবং 30টা জেনারেল বেড নিয়ে এই অ্যাপোলো নার্সিংহোম এবং সবচেয়ে ন্যূনতম খরচ দিয়ে এই নার্সিংহোম চালাচ্ছেন। এবং এই নার্সিংহোমে আজ থেকে যে স্বাস্থ্যসাথী কার্ডে সব রকমের চিকিৎসা, স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা হয়। এবং তার পাশাপাশি এই যে নার্সিংহোমের ন্যূনতম যে খরচ, সেই ন্যূনতম খরচ নিয়েই এই নার্সিংহোম চালাচ্ছি। যে খরচটা রয়েছে ধরুন নার্সিংহোম স্টাফ এবং নার্সিংহোম চালানোর জন্য ন্যূনতম যে খরচ নিয়েই এই নার্সিংহোম পরিষেবা দিচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয়, এই নার্সিংহোমটা যিনি কর্ণধার জানাচ্ছেন, এই নার্সিংহোম আমার নয়, এই অ্যাপোলো নার্সিংহোম জনসাধারণ নার্সিংহোম, কারণ সকলকে নিয়েই আমার এই নার্সিংহোমের মূল কাণ্ডারি। আমি কথা বললাম ওই কর্ণধারের সাথে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোন।